যখনই প্রেম ভালোবাসার কথা ওঠে তখনই লায়লা মজনু, রোমিও জুলিয়েট আর তাজমহলের নাম সর্বপ্রথমে আসে। তাজমহল হলো এমন একটি ভালোবাসার প্রতীক যার জন্য গোটা দুনিয়া পাগল। প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ ভিড় জমায় ভালোবাসার এই প্রতীক তাজমহলকে দেখতে। বেগম মমতাজের স্মৃতির উদ্দেশ্যে বানানো এই ইমারত দুনিয়ার সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। দুধের মতো সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি তাজমহলে নানা রকম নকশা ও পাথরের কারুকার্য লক্ষ্য করা যায়। তাজমহল দেখেননি এমন মানুষ হয়তো খুব কম পরিমাণেই আছে, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে কিভাবে তৈরি হলো এই তাজমহল? কিভাবে সিমেন্ট ছাড়াই প্রতিটি পাথর পরস্পরের সঙ্গে জুড়ে আছে? যেখানে আজকের দিনে বড় বড় বিল্ডিং বা কনস্ট্রাকশন মজবুত সিমেন্ট দিয়ে তৈরি করা হয় এবং তা সময়ের সাথে সাথে ভাঙতেও শুরু করে দেয়। তাহলে ষোলোশো আটষট্টি সালে তৈরি তাজমহল কি করে এতদিন একই রকমভাবে টিকে আছে? আর একটা কথা এখানে বলে রাখি যে সিমেন্ট কিন্তু তাজমহলের অনেক পরে প্রায় আঠেরোশো চব্বিশ সালে আবিষ্কার হয়েছিল জোসেফ অ্যাসপিডিনের দ্বারা। তাহলে ষোলোশো একত্রিশে যখন তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় তখন তো সিমেন্টের ব্যাপারে কেউই কিছু জানতো না। তাহলে কি করে সিমেন্ট ছাড়া তাজমহলের প্রতিটি পাথরকে পরস্পরের সঙ্গে চিপকিয়ে এইভাবে এত বড় বিল্ডিং বানানো হলো, আর সেটাও এত মজবুতভাবে যে আজও অবিকল একই রকমভাবে খাড়া দাঁড়িয়ে আছে তাজমহল? কি হলো, চিন্তায় পড়ে গেলেন? কোনো ব্যাপার না, আজকের ভিডিওতে আমরা এটাই জানবো যে কিভাবে তৈরি হলো এই তাজমহল এবং এর নির্মাণের পিছনের মজাদার সব তথ্য। তাহলে স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন এবং চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই Bodh Bikashকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন, কারণ প্রতি সপ্তাহে এরকম মজার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে Bodh Bikash হাজির হয়। তাহলে চলুন জেনে নিই কীভাবে এই বালি সিমেন্ট ছাড়াই ভালোবাসার প্রতীক তাজমহলের সৃষ্টি হলো। তাজমহলের ব্যাপারে আমরা সবাই মোটামুটি জানি যে মুঘল সম্রাট শাহজাহান তার তৃতীয় স্ত্রী মুমতাজের স্মৃতির উদ্দেশ্যে বানিয়েছিল এই তাজমহল। সেই সময় তাজমহল বানাতে খরচ হয়েছিল প্রায় তিন কোটি টাকা, যা আজকের দিনে প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকারও বেশি। তাজমহলের সাদা মার্বেল পাথর হোক বা এর গায়ে লেগে থাকা অন্য পাথরের কারুকার্য বা এর কারিগরি, কোনো কিছুই লোকজনদের অবাক করতে ছাড়ে না। এবার যে বিষয়টি সবথেকে বেশি আপনাদের অবাক করবে সেটি হলো তাজমহল মূলত দাঁড়িয়ে আছে কাঠের গুঁড়ির ধাঁচের উপর ভর করে। সামান্য কাঠের গুঁড়ি কি করে প্রায় সাড়ে তিনশো বছরের বেশি সময় ধরে এত বড় একটি ইমারতকে ধরে রেখেছেন, এটাই ভাবছেন তো? এটা বিশ্বাস করতে হয়তো একটু আপনাদের খটকা লাগবে, কিন্তু বিশ্বাস না হলেও এটাই সত্যি। তাজমহলের নিচের ফাউন্ডেশনের জন্য ব্যবহার করা হয়েছে আবলুস নামক গাছের গুঁড়ি। আবলুস কাঠের একটি বিশেষত্ব হলো যে এই কাঠ জলে ভাসে না, বরঞ্চ জলে ডুবে যায়। আর এই কাঠের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হলো কখনো এই কাঠে ঘুণ লাগে না বা পোকা ধরে না। এই কাঠে যদি তিরিশ পার্সেন্টের বেশি নমনীয়তা বজায় থাকে তাহলে এই কাঠ কখনোই খারাপ হবে না। আর এজন্যই যমুনা নদীর তীরকে বেছে নেওয়া হয়েছে তাজমহলের জন্য।
যমুনার জল কাঠের এই ফাউন্ডেশনে পর্যাপ্ত নমনীয়তা প্রদান করে, যার ফলে কাঠগুলো আজও পাথরের মতো শক্তভাবে দাঁড়িয়ে আছে। আর এজন্যই তাজমহল এখনও টিকে আছে, কারণ এই তাজমহলের গা ঘেঁষে রয়েছে যমুনা। অর্থাৎ যমুনা নদী শুধু যে তাজমহলের ভিউকে আরও অ্যাট্রাকটিভ করে তোলে তা কিন্তু নয়, এর থেকেই তাহলে বোঝা যাচ্ছে যে যমুনার তীরেই তাজমহলকে বানানোর পিছনেও যথেষ্ট সায়েন্টিফিক কারণও আছে। কিন্তু ধীরে ধীরে যেভাবে যমুনার জল শুকিয়ে যাচ্ছে তাতে আর্কিওলজিস্টদের কপালে চিন্তার ভাঁজ পড়ছে, কারণ যখন যমুনার জল বেশি শুকিয়ে যাবে এবং কাঠের গুঁড়ি পর্যাপ্ত নমনীয়তা পাবে না, তখন হয়তো তাজমহল আর এমন সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না। তাহলে এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পারলেন যে তাজমহলের পোতা বা ফাউন্ডেশনে যেহেতু পাথরই নেই, তাই তার ধাঁচ তৈরিতে বা পোতাতে কোনো সিমেন্টেরও দরকার নেই। তাহলে এবার ভাবনার বিষয় হলো যে ফাউন্ডেশনের উপর তো পুরোটাই মার্বেল আর পাথর দিয়ে তৈরি, তাহলে সেটা কিভাবে সম্ভব হলো? কারণ সিমেন্ট তো তৈরি হয়েছে আঠেরোশো চব্বিশ সালে আর তাজমহলের নির্মাণ শুরু হয় প্রায় ষোলোশো একত্রিশ সালে, অর্থাৎ প্রায় একশো তিরানব্বই বছর আগে। তাহলে সিমেন্ট ছাড়া কি করে তাজমহলের উপরের এই সমস্ত পাথর আর মার্বেলকে পরস্পরের সঙ্গে জোড়া হলো? তাজমহলে ঝাঁ চকচকে মার্বেল পাথরের পাশাপাশি অনেক দুর্মূল্য পাথর ব্যবহার করা হয়েছিল। আকিক, ইয়ামিনাইট, ফিরোজা, লাজওয়ার্ট, মুঙ্গা, সুলেমানি, লেহসুনিয়া প্রভৃতির ব্যবহার করা হয়। আর এর সাথে সাথে আরও কিছু অতি দুর্লভ পাথরেরও ব্যবহার করা হয়েছিল, যেমন তিলাই, পাইজাহার, আজুবা, খাটু এবং ম্যাগনাটিস। আজকাল তো মার্বেল আটকানোর জন্য অনেক কিছুই আছে, যার সাহায্যে পাথরকে পরস্পরের সাথে লাগিয়ে দেওয়া যায়। আর সেই সময় তাজমহলের পাথরকে জোড়া দেওয়ার জন্য বিশেষ এক ধরনের আঠা বানানো হয়েছিল। The constructor dot ORG এর একটি আর্টিকেলের মতে তাজমহলের পাথরগুলোকে সাঁটানোর জন্য একটি বিশেষ থকথকে ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছিল, যার নাম হলো সরুজ। এই সরুজ তৈরি করা হয়েছিল মাটি, গুড়, চিনি, ডাল এবং এক ধরনের বিশেষ গাছের আঠা দিয়ে। আর এই সরুজ দিয়ে একটার সঙ্গে আরেকটা পাথরকে নিখুঁতভাবে কেটে বসানো হয়েছিল এবং এই পাথরগুলো সরুজের জন্য এমন মজবুতভাবে পরস্পরের সঙ্গে চিপকে লেগে যায় যে আজ কয়েকশো বছর পরেও তাজমহল রোদ, ঝড়, বৃষ্টি, ভূমিকম্প, প্রকৃতির সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে একইভাবে দাঁড়িয়ে আছে। তাজমহলের আর্কিটেকচারকে এমনভাবে বানানো হয়েছে যে ভূমিকম্প তাজমহলকে ভাঙতে পারবে না। যদি আপনি তাজমহলকে ভালোভাবে দেখেন তাহলে দেখবেন যে তাজমহলের চারিদিকের যে চারটি মিনার রয়েছে সেগুলো কিন্তু পরস্পরের সঙ্গে সমান্তরালভাবে নেই, অর্থাৎ মিনারগুলো পুরো স্ট্রেটভাবে নেই। আর এটি বানানোই হয়েছে এমনভাবে, মিনার চারটিকে সামান্য বাঁকিয়ে তৈরি করা হয়েছে। যদি কোনো বড় ভূমিকম্প আসে তাহলে সমস্ত ইফেক্ট পড়বে এই চারটি মিনারের উপর এবং ওই মিনারগুলো মেন বিল্ডিংয়ের থেকে দূরে গিয়ে পড়বে, যার ফলে ভূমিকম্পের ঝটকা মেন বিল্ডিংয়ে পৌঁছানোর আগেই মিনারের উপর এসে পড়বে এবং তাজমহলও অক্ষত থেকে যাবে। আর সবশেষে এটিও বলে রাখি যে শাহজাহান তাজমহল তৈরির পর কোনো শ্রমিকের হাত কাটেনি। এটা খালি কেবল একটি ভুয়ো খবর ছাড়া আর কিছুই না। তাজমহল যে খালি ভালোবাসার প্রতীক তা কিন্তু নয়, বরঞ্চ মুঘল যুগের এক আশ্চর্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উদাহরণ। তো বন্ধুরা, এইভাবেই বালি সিমেন্ট ছাড়া তৈরি করা হয়েছিল ভালোবাসার অন্যতম প্রতীক তাজমহল। তো যদি আপনারা তাজমহলের ব্যাপারে অন্য কোনো ইন্টারেস্টিং তথ্য জেনে থাকেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই Bodh bikas ফিরে আসবে নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।